কে রে?
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরাই কথা বলেন, আমার সময় নাই।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই নাও ভাত খাই নাও।
আমি তোর ভাত খাবো না।
এই নে তাহলে মুড়ি খা। এই কই তুমি? আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
রাত হইতে পারে মানে? ঠান্ডায় আমার নাক বন্ধ হয়ে রয়েছে, আমার ওষুধ এনে দিয়ে যাও।
হে প্রভু, এ কেমন তোমার লীলা! ঠান্ডায় নারীদের নাক কেন বন্ধ করো, মুখ কেন বন্ধ করো না?
কি বললা তুমি?
শীতকালে মানুষ হয়ে যায় কালো কাকের মতো, রোদে বসতে বসতে, শীতের রোদ গায়ে লাগাইতে লাগাইতে, আর কাক হয়ে যায় মানুষের মতো সুন্দর ছায়াতে থাকতে থাকতে।
কি রে, বিয়ের পরের দিনই তোর মন খারাপ, কাহিনী কি?
বাসর ঘরের বউর মুখ দেখে একজোড়া চুরি দিছি, সকালে দেখি কাজের বিটির হাতে।
বলিস কি, তারপর কি করলি?
দিলাম মায়ের, পরে জানতে পারি ওটাই আমার বউ ছিল।
বাসর ঘরে ওইটা পার্লারের জাদু ছিল।
পাখি রে ও পাখি রে,
যে আশায় বইসো জামাই মাইয়ের গায়ে জ্বর।
এইসব কি বলো তুমি? কার আশায় বসে আছি আর কার গায়ে জ্বর?
যে পাখিরে ডাকতিছো সে শীতে বাড়ি গেছে, এখনো আসে নাই।
এই এবার ম্যারেজ ডেতে আমাকে এক জোড়া চুড়ি কিনে দিবা?
দিতে পারি, তার বদলে আমি কি পাবো?
একটাই দোয়া করব, সাত জনম তুমি যেন আমার স্বামী হও।
তুমি এক কাজ করো, চুরির সাথে হারও নিয়ে নাও।
ওরে আমার সোনা পাখি, সত্যি?
কিন্তু শর্ত একটাই, এই জনম পর্যন্তই দোয়া করবা। এই এক কাপ চা দাও, আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো, ডিস্টার্ব করবা না।
বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো, কি খোঁজ ওর ভিতর বলো তো?
বৌমারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
কোনো লাভ হবে না শোনা, জন্মের পর থেকে আমিও সিআইডি দেখি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
Bye bye, tata, good bye.
কি ব্যাপার লিটন ভাই, আপনি এখন আর সিঙ্গারা বানাচ্ছেন না, কি সমস্যা?
সমস্যা ভাবি একটাই, 30 টাকার আলু 80 টাকা বেচে।
বিকল্প ব্যবস্থা করেন, ফুলকপি দিয়ে সিঙ্গারা বানান।
হাতে মোর কোনো সমস্যা নাই, কিন্তু ফুলকপির মধ্যে পোকা লাগতা হ্যায়।
হ্যালো,
তুমি কি খুব বিজি? আমার কিছু কথা ছিল তোমার সাথে।
অফিসের কাজ করব না তোমার কথা শুনবো? রাখো ফোন, বাসায় এসে শুনবো।
আর জরুরি একটু কাজ ছিল, আপনি কি ফ্রি আছেন?
আরে জয়া ভাবি, আপনার জন্য তো আমি সবসময় ফ্রি, বলেন কি করতে হবে?
টুম্পা ভাবি ফোন দিছে, তার সাথে একটু কথা বলেন।
হ্যালো,
শোনো, বাসায় আসার সময় গা ব্যথার ওষুধ অবশ্যই নিয়ে আসবা।
সব কাপড় চোপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
এই, আমাদের টিভি নষ্ট হয়ে গেছে, নতুন একটা টিভি নিয়ে এসো।
বলো কি, কিছুক্ষণ আগেও তো দেখতেছিলাম টিভি চলতেছিল।
তা জানি না, খালি বন্ধ হয় আর চালু হয়।
আচ্ছা ঠিক আছে, কারেন্ট আসলে আমি দেখতেছি কি হয়েছে।
তুমি দেখো, কারেন্ট আসলে চালু হবে, আবার কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আমি আমার মতো, না আমি চাই কারোর মতো হতে, না চাই নিজেকে বদলাতে, কারণ আমার আমি আমার কাছে ভীষণ দামি।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
তুমি নিজেকে খুব শিক্ষিত মনে করো, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি যথেষ্ট শিক্ষিত।
তাহলে বলো তো, 97, 98 এর মধ্যে কে ছোট কে বড়?
সকাল থেকে পাশের বাড়ির ভাবি তোমারে ফোন দিচ্ছে, ফোন রিসিভ করো না কেন?
ভাবি কেন আমারে খুঁজবে, মনে হয় তোমারে খুঁজতেছে, রিসিভ করে কথা বলো তো।
লাউডে দিয়ে আমি রিসিভ করতেছি, তুমি কথা বলো।
হ্যালো।
অরুণ ভাই, কি কম্বল এনে দিছেন? কম্বল দিয়ে আপনি বের হয়ে গেলে কম্বল ঠান্ডা হয়ে যায়।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই, আমি শীতের কসমেটিক কিনতে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
আমার কিছু লাগবে না, তোমার যা যা লাগে নিয়ে এসো।
তোমার না ঠোঁট ফাটে, তোমার জন্য লিপ জেল নিয়ে আসি।
আমার ঠোঁট ফাটতো না, ঠোঁটে জং ধরছিল, পাশের বাড়ির ভাবি ঠিক করে দিছে।
তাই নাকি? তা কিভাবে ঠিক করলো?
শীত শুরু হয়ে গেছে, এখনো কি তোমার বেড়ানো হলো না? দেখো, ধৈর্যের কিন্তু একটা সীমা আছে। শীত চলে গেলে তোর যৌবন দিয়ে কি আমি পানি খাবো?
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
Bye bye, tata.
এই জানো, পাশের বাড়ির ভাবির ভুলে যাওয়ার রোগ হইছে।
এর জন্যই আমার এত বড় একটা সর্বনাশ হয়েছে।
ভুলে যাওয়ার রোগ ভাবির হইছে, তোমার সর্বনাশ হইলো কি করে?
ভুলে যাওয়ার রোগ হয়েছে ভালো কথা, তাই বলে সোফায় শুই রেখে ভুলে যাবে?
এই, তুমি ভাবির সোফায় কি করতে গেছিলা?
Bye bye, tata.
এই, তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করবো।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে।
Bye bye, tata, good bye.
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
Commode.
Bye bye, tata.